পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম একটি স্বাধীন রাষ্ট্র অ্যান্ডোরা। দক্ষিণ পশ্চিম ইউরোপের পিরেনিজ পর্বতমালায় ফ্রান্স ও স্পেনের মাঝে অবস্থিত একটি ক্ষুদ্র সার্বভৌম দেশ, যা তার মনোরম পর্বত দৃশ্য, স্কাইং, হাইকিং এবং শুল্কমুক্ত কেনাকাটার জন্য বিখ্যাত। এর রাজধানী ও বৃহত্তম শহর হল অ্যান্ডোরা লা বেল্লা, যা ইউরোপের সর্বোচ্চ রাজধানী। এটি বিশ্বের অন্যতম ক্ষুদ্র রাষ্ট্র। এর অর্থনীতি মূলত পর্যটন ট্যাক্স হ্যাভেন হিসাবে পরিচিত। অ্যান্ডোরা দেশের জনসংখ্যা হচ্ছে মাত্র 1 লক্ষর কাছাকাছি। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে এই দেশের অনেক তথ্য সম্পর্কে জানেন, আবার অনেকেরই অনেক তথ্য সম্পর্কে অজানা। তাছাড়া আপনারা কি জানেন অ্যান্ডোরা দেশের টাকার মান সম্পর্কে? তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসে অ্যান্ডোরা দেশের টাকার মান সম্পর্কে। অ্যান্ডোরা দেশটি অর্থনৈতিক দিক দিয়ে অনেক চাঙ্গা একটি দেশ। আর অ্যান্ডোরার মুদ্রাকে বলা হয় ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী অ্যান্ডোরা দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 142 টাকা 33 পয়সা। তাহলে বুঝতে পারছেন অ্যান্ডোরা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে কতটা বেশি। এবার জেনে নেওয়া যাক অ্যান্ডোরা দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যান্ডোরা দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 14,233 টাকা 00 পয়সা। অ্যান্ডোরা দেশের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 71,165 টাকা 00 পয়সা। অ্যান্ডোরা দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,42,330 টাকা 00 পয়সা। অ্যান্ডোরা দেশের 5000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 7,11,650 টাকা 00 পয়সা। অ্যান্ডোরা দেশের 10,000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 14,23,300 টাকা 00 পয়সা। এবং অ্যান্ডোরা দেশের 50,000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 71,16,500 টাকা 00 পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম অ্যান্ডোরা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।